বেগম খালেদা জিয়ার সব সময়ের ছায়াসঙ্গী ফাতেমা বেগমও আপনজন হারানোর বেদনায় কাতর। দীর্ঘ প্রায় ১৬ বছর ধরে এক মুহূর্তের জন্য bnp চেয়ারপারসনকে ছেড়ে যাননি তিনি।
জিয়ার সব থেকে কাছের এবং ঘনিষ্ঠ মানুষ, যে কিনা স্বেচ্ছায় কারাবরণ পর্যন্ত কিন্তু গ্রহণ করেছিল সেই ফাতেমা। সম্মানিত দর্শক শ্রোতা, এই ফাতেমাকে নিয়ে নানান রকমের গুঞ্জন কিন্তু ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি। সে নাকি জিয়া পরিবারের স্বীকৃতিপ্রাপ্ত সদস্য হয়েছে, যেই স্বীকৃতিটা দিয়েছে তারেক রহমান। এবং পাশাপাশি শুনতে পাচ্ছি সে কিনা জামাত থেকে নমিনেশন পর্যন্ত গ্রহণ করেছে এবং সে নাকি জিয়া পরিবার থেকে নিজেকে বের করে নিয়ে এই রাজনীতিতে নিজেকে পদার্পণ করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়টা আসলে কতটুকু সত্য এবং এর কতটুকু গ্রহণযোগ্যতা আছে, চলুন এই বিষয় ভিত্তিকের উপরে একটি ভিডিও ফুটেজ আমরা দেখে আসি।
বেগম খালেদা জিয়ার সব সময়ের ছায়াসঙ্গী ফাতেমা বেগমও আপনজন হারানোর বেদনায় কাতর। দীর্ঘ প্রায় ১৬ বছর ধরে এক মুহূর্তের জন্য bnp চেয়ারপারসনকে ছেড়ে যাননি তিনি।
bangladesh এর আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা এবার নতুন দলে যোগ দিতে যাচ্ছে। গৃহকর্মী ফাতেমা শুধু দেশনেত্রী বেগম জিয়ার গৃহকর্মী ছিলেন না, তার খুব কাছের বিশ্বস্ত ব্যক্তি ছিলেন এই ফাতেমা। সোশ্যাল মিডিয়ার বরাতে জানা গিয়েছে, bnp তে থেকে বেরিয়ে bangladesh জামায়াতে ইসলামে যোগ দিতে পারেন এই ফাতেমা। কিন্তু এই বিষয়ে স্পষ্টভাবে এখন পর্যন্ত কোনো সাক্ষাৎকার দেয়নি এই বেগম জিয়ার গৃহকর্মী ফাতেমা। খালেদা জিয়ার পাশে থেকে নিজের তরুণ বয়স পার করেছেন এই ফাতেমা। bangladesh এর রাজনীতিতে এই প্রথম এক যুগেরও বেশি সময় দেশনেত্রী বেগম জিয়ার সাথে নিজের জীবন উৎসর্গ করেছেন এই ফাতেমা। ফাতেমাকে নিয়ে যতই বলা হবে ততই মনে হয় কম করে বলা হচ্ছে, এমনটি মনে হবে। কিন্তু এই ফাতেমা আজ বড় একা হয়ে গেল বেগম জিয়াকে হারিয়ে। তার খোঁজ কি আগের মতো নিতে পারবে জনাব তারেক রহমান, না তাকে খালেদা জিয়া না থাকার কারণে এবার চাকরিচ্যুত করা হবে, এমন প্রশ্ন কিন্তু উঠছে গণমাধ্যমে। কিন্তু প্রতিটা মানুষের কিন্তু নিজস্ব স্বাধীনতা রয়েছে, তাই তো হয়তোবা এবার এই ফাতেমার পছন্দের দল bangladesh জামায়াতে ইসলামী দলে যোগ দিতে পারে ফাতেমা বলে গুঞ্জন রটেছে সোশ্যাল মিডিয়ায়। যদি এই ফাতেমা সত্যি bangladesh জামায়াতে ইসলামী দলে যোগ দেয়, তাহলে ধরেন এবার bnp র মতো দলের ইতি টানতে হবে। কেননা bnp র প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান যেভাবে গঠিত করেছিল bnp কে, সেই দল নানানভাবে কিছু চাঁদাবাজ কর্মী নিয়োগ পেয়ে দলের ১২টা বেজে দিয়েছে, যা হয়তোবা বর্তমান bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও জানে না। তবে এইখানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে bangladesh জামায়াতের আমির শফিকুর রহমানকে ভারতের সাথে গোপন বৈঠকটি নিয়ে এবার সমালোচনার মুখে পড়েছে এই জামাতের আমির। চলেন সেই সংক্রান্ত একটি ভিডিও দেখে আসা যাক।
ভারত বিরোধী মনোভাব যাদের, তারা হচ্ছে জামাত ইসলাম। আর সেই জামাত ইসলামের যিনি আমির আছেন ডাক্তার শফিক সাহেব, তিনি 2025-এর শুরুতে ভারতের এক কূটনীতিকের সাথে একটা বৈঠক করেছিলেন। আর সেই বৈঠকের বিষয়টি গোপন রাখার জন্য জামাত আমিরকে অনুরোধ করেছিল ভারত। বিষয়টা এতদিন গোপনই ছিল।
এখন জামাত আমিরের যে সাক্ষাৎকার রয়টার্স নিয়েছে, রয়টার্স নিজেদের প্রতিবেদনে প্রকাশ করে দিয়েছে যে জামাত আমিরের সাথে ভারতের একটা গোপন বৈঠক হয়েছিল। এটা কিন্তু জামাতের আমির সরাসরি বাংলাদেশে কোনো গণমাধ্যমে অথবা কোনো রকম পাবলিক প্লেসে তিনি এটা প্রকাশ করেন নাই, প্রকাশ করেছে রয়টার্স। কেন হঠাৎ করে রয়টার্স এই বিষয়টা প্রকাশ করলো? আপনার মনে কি প্রশ্ন জাগে না যে এইটার পেছনে ভারতের খুবই সূক্ষ্ম একটা চাল আছে? এটা মেইন কারণটা হচ্ছে জনগণের কাছে জামাতকে প্রশ্নবিদ্ধ করার জন্যই ভারত আসলে এই কূটনৈতিক চালটা চেলে দিয়েছে বা চিকন খেলাটা খেলছে, যেখানে জামাতের আমিরকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ হয়েছে, অথবা দীর্ঘদিন যাবৎ জামাতের নেতাকর্মীরা যে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট রাখেন সেটার সপক্ষে এখন অনেকে যুক্তি দেওয়ার চেষ্টা করলেও বিষয়টা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এখন ভারতের অনুরোধে যেহেতু গোপন রাখছিলেন, বিষয়টা গোপনই থাকা যেত, রাখা যেত। এখন বিষয়টা যদি আমাদের আমির সাহেব বলতেন তাহলে বিষয়টা ছিল একরকম, কিন্তু যখন আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে আমরা জানতে পারলাম তখন এই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা, যারা দেখো দেখো জামাত তো তলে তলে ভারতের কাছে তাহলে মুরিদ হয়েছে। আমি গেল বছরের প্রথম দিকে একটা নিউজ করছিলাম, এই নিউজটাই যে ভারতের সাথে জামাতের একটা গোপন বৈঠক হয়েছে, আমার চ্যানেলে এখনো আছে। তখন আমাকে অনেকে গালাগালি করছিলেন, তখন আমি হিন্দুস্তান টাইমস পত্রিকার একটা সূত্রে বরাত দিয়ে নিউজটা করেছিলাম। দেখেন এক বছর পর এই ঘটনা কিন্তু সত্যি হলো, অর্থাৎ ভারত জামাতকে নিয়ে খেলছে 100%।
শুধু তাই নয়, আগামী নির্বাচনে এই bnp র বিপক্ষে যদি দাঁড়ায় এই বেগম খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা, তাহলে নিশ্চিত থাকতে পারেন বাংলাদেশের আগামী নির্বাচিত দল হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। তো প্রাণপ্রিয় দর্শক, আপনারা কি চান, এই গৃহকর্মী ফাতেমা এই জামাতি ইসলামে যোগ দেউক, নাকি bnp র সাথে জোটে যেতে পারেন এই গৃহকর্মী ফাতেমা? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আরও ভয়াবহ তথ্য সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুগণ, এই ফাতেমাকে কেন্দ্র করে যে সকল প্রতিবেদন এবং যে সকল নিউজ আমরা কিন্তু পেয়ে যাচ্ছি বা একের পর এক কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আমরা এটা পাচ্ছি। তো আসলে এটা বিভিন্নজন বিভিন্ন রকমের তার মন গড়া কথাই কিন্তু বেশিরভাগ নিউজ হিসেবে প্রকাশ করছে সম্মানিত দর্শক শ্রোতা। তবে এটা সত্য যে জনাব তারেক রহমান কিন্তু এই ফাতেমাকে নিজের বোন বলে স্বীকৃতি দিয়েছে এবং জিয়া পরিবারের একজন অন্যতম সদস্য হিসেবে কিন্তু তাকে লিখিতভাবে গ্রহণ করেছে সম্মানিত দর্শক শ্রোতা। সে তাকে নিয়ে যে কথাটা হচ্ছে যে সে নাকি bnp বা হচ্ছে গিয়ে জিয়াউর রহমানের পরিবার থেকে বের হয়ে এসে সে জামাতে নিজেকে পদার্পণ করেছে, এটা আসলে এর কোনো ভিত্তি নেই সম্মানিত দর্শক শ্রোতা। এটা অনেকেই নিউজ করেছে শুধু ভিউ কামানোর জন্য সম্মানিত দর্শক শ্রোতা। তো এটা সত্য কথা, এটাই বাস্তব যে সেটা হচ্ছে এই ফাতেমার কাছে পুরো জাতি এবং bnp কেন্দ্রিক যে সকল মানুষ কিন্তু আছে তারা কিন্তু সবাই ঋণী এবং কৃতজ্ঞতা প্রকাশ কিন্তু ইতিমধ্যে করছে সম্মানিত দর্শকতা। তো সম্মানিত দর্শকতা, এই ফাতেমাকে নিয়ে আপনার যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে বা কোনো কথা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।